সেই বিবাহ তিথিতে ভীষ্মদেব, যে ভীষ্মদেব সত্যব্রত ছিলেন, যে ভীষ্মদেব আমাদের এই সত্যকে রক্ষা করবার জন্য যিনি সে প্রতিজ্ঞা করেছিলেন, সেই প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন। সত্য প্রতিজ্ঞা রক্ষা করা, যেমন রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র সত্য রক্ষার জন্য যেন বনে গেছিলেন, আমাদের এই সত্যব্রত রক্ষা করেছিলেন আমাদের এই ভীষ্মদেব। এই ভীষ্মদেব তিনি যখন দেহত্যাগ করেছিলেন, সেই দেহত্যাগ কি সুন্দর, কি সুন্দর তার দেহত্যাগ হয়েছিল। যদিও আমরা জানি যে ভীষ্মদেব তিনি এফোড় ওফোড় তীরবিদ্ধ হয়েছিল তার সমস্ত অঙ্গে, কিন্তু ভগবানকে দর্শন করতে করতে তার দেহত্যাগ হয়েছিল। অর্থাৎ দেহত্যাগও যে অমৃতময় হয়, যদিও সেটা আমরা দেখি যন্ত্রণাময়, আমরা দেখেছি যন্ত্রণাময় পরীক্ষিত মহারাজের সেই তক্ষক দংশনে, এটাও তো যন্ত্রণাময়, কিন্তু অমৃতময় হয়ে উঠল। ভীষ্মদেবের তিনিও যুদ্ধক্ষেত্রে তারও তো এমনভাবে তীরবিদ্ধ হয়েছিল, কিন্তু তার সেই জীবনটা অমৃতময় হয়ে উঠল। যুদ্ধে মর্মাহত হয়ে ভীষ্ম যখন ধরাশায়ী হলেন, ধরাশায়ী হলেন কেন? না, ধরাশায়ী হওয়ার কথা নয়, কিন্তু ধরাশায়ী হলেন কেন? যখন ভীষ্মদেব ব্রহ্মচারী, সেই ভীষ্মদেব জানেন কুরুক্ষেত্রে যুদ্ধে 18 দিন যুদ্ধ হয়েছিল, তার মধ্যে চতুর্থ দিন দেখলেন যে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, প্রথম দিন কৌরবদেরই জয় দেখা যাচ্ছিল, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন দেখা গেল যে পাণ্ডব পক্ষের যুদ্ধটাই যেন বেশি, মানে তারাই যেন জিতে যাচ্ছে। তখন দুর্যোধনের মনে সংশয় আসলো যে কি ব্যাপার, আমরা যুদ্ধে জয় করতে পারছি না, আমাদের সৈন্য বলবে 11 অক্ষৌহিণী সৈন্য, আমরা যুদ্ধে জয় করতে পারছি না কেন? আমাদের দলে তো বড় বড় মহারথী রয়েছে, বড় বড় যোদ্ধা রয়েছে, দ্রোণাচার্য, ভীষ্মদেব, দেখেন বড় বড় কর্ণ, তা সত্ত্বেও আমাদের যুদ্ধে জয় হচ্ছে না, আমাদের সৈন্য হত হচ্ছে। তা পাণ্ডব শিবিরে যাব। দুর্যোধন চিন্তা করলেন পাণ্ডব শিবিরে যাব। পাণ্ডব শিবিরে গিয়ে নকুল, সহদেব, অন্যান্য সবাইকে বললেন তোমরা একটু না বাইরে যাও, আমি দাদার সঙ্গে কথা বলবো। যে যুধিষ্ঠির মহারাজকে বলছেন, দাদা আমাদের দলে বড় বড় মহারথী রয়েছে, ভীষ্মদেব ব্রহ্মচারী, তার কত শক্তি, তা সত্ত্বেও আমরা জিততে পারছি না কেন? তাহলে কি ভীষ্মদেব যুদ্ধ করতে পারছেন না, না যুদ্ধ হচ্ছে না? তখন উনি বলছেন, হ্যাঁ, উনি সত্যের দিকে মানে সনাতন ধর্মের আদর্শের মূল সত্য, সত্যকে সত্য এবং ধর্মপরায়ণ ব্যক্তিদের উপরে তিনি তেমনভাবে নিক্ষেপ করতে পারছেন না। বলে কেন যুদ্ধ করছেন, নিক্ষেপ করতে পারছেন না, এটা কেমন? মহারাজ যুধিষ্ঠির, 5 দিন হয়ে গেল আমাদের কৌরব পাণ্ডবের লোকই মারা যাচ্ছে, কিন্তু আপনাদের একটাও আসর লাগলো না। হ্যাঁ, যুধিষ্ঠির বলছেন, দেখুন চাইলে তো দেবব্রত ভীষ্ম ঝড় তুলে দিতে পারেন, এনার আগের নাম হলো দেবব্রত, উনি চাইলে ভীষণ যুদ্ধ করতে পারতেন, কিন্তু করছেন না। তা আপনার কি মনে হচ্ছে না যে তিনি মন দিয়ে যুদ্ধ করছেন না? বলছেন না, উনি সত্যবুদ্ধি, পিতামহ ভীষ্ম মন দিয়ে যুদ্ধ করছেন না, এর কারণ কি হতে পারে? মানে উনি ন্যায়ের পক্ষে, উনি সত্যের পক্ষে, সেজন্য পাণ্ডব পক্ষে এমনভাবে যুদ্ধ করছেন, যুদ্ধ করতে পারছেন না, এটা কেমন কথা? কি হলে উনি যুদ্ধ করবেন? বললেন, যদি কোনো পাপীর হাড়ির অন্ন খাইয়ে দিতে পারেন, যদি উনি তো পবিত্র আত্মা, তাই বুঝতে পারছেন যে কোন পক্ষে সত্য আর কোন পক্ষে মিথ্যা, সে ধর্মের পক্ষে আর কে অধর্মের পক্ষে, উনি ধর্মের পক্ষে আছেন, সত্যের পক্ষে আছেন, এই জন্য তিনি চান না যে পাণ্ডব পক্ষে বেশি হতাহত হোক। তো উনি যাতে মন দিয়ে যুদ্ধ করেন তাদের উপায় কি? বলে উনি যদি সত্য এবং ধর্মের পক্ষ ছেড়ে দেন তাহলে মনে ভ্রান্তি আসবে আর তার মন দিয়ে যুদ্ধ করবে। আচ্ছা, তা এর উপায় কি? তা উনি যদি কোনো পাপীর গৃহে তার রান্না অন্ন খান তাহলে উনি মন দিয়ে যুদ্ধ করবেন। তাহলে পাপী কে? বলে পাপী হলো তুমি। কেন না, সবার মধ্যে পিতামহ ভীষ্ম ছিল, গুরু দ্রোণাচার্যের মতো মহান লোক বসেছিলেন, আমি বসেছিলাম, তা সত্ত্বেও দ্রৌপদীকে নগ্ন করার আদেশ, নিজের উরু ঠুকে তাকে দ্রৌপদীকে বসানোর ইশারা করার মতো সেই ধৃষ্টতা তুমি করেছিলে। এমন ধর্মবিরুদ্ধ পাপী লোক আর কোথায় পাওয়া যাবে? তোমার হাড়ির অন্ন যদি খাইয়ে দিতে পারো, ভীষ্মদেব মন লাগিয়ে যুদ্ধ করবে। ঠিক ঠিক তাই হলো। দুর্যোধন যুক্তি পেয়ে গেলেন, যেভাবে হোক কপটতার মাধ্যমে নিজের হাড়ির অন্ন, নিজে রান্না করে হাড়ির অন্ন যেভাবে হোক ভীষ্মকে খাইয়ে দিলেন। ভীষ্মদেব ষষ্ঠ দিন থেকে মন লাগিয়ে যুদ্ধ করতে লাগলেন। কোন পক্ষে? গুরুদেব অর্থাৎ দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে লাগলেন। বলার অর্থ এই যে অন্ন যে খায় আহার শুদ্ধ সত্য শুদ্ধ। অর্থাৎ কি বলছেন? বলছেন বিষয়ের অন্ন খেলে মলিন হয় মন, মলিন চিত্তে না হয় শ্রীকৃষ্ণ স্মরণ।
সেই জন্য জানবেন যে আহার শুদ্ধ, সত্য শুদ্ধ, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি। সেই যুদ্ধে এখন মন লাগিয়ে যুদ্ধ করছেন, পাণ্ডবরা দেখলেন মন লাগিয়ে যুদ্ধ করছেন, তাহলে তো ওনার সঙ্গে যুদ্ধ করে আমরা পারবো না। ওনার কাছে জিজ্ঞাসা করলেন, আপনি কি হলে মরবেন? তা কি হলে মরবো? ওই শিখণ্ডী আছে না, ওই শিখণ্ডী আগে নারী ছিল, শিখণ্ডী, ও যদি আমার সম্মুখে আসে তাহলে আমি অস্ত্র ধারণ করবো না। ঠিক শিখণ্ডী সম্মুখে আসলো, শিখণ্ডী সম্মুখে আসলে উনি আর অস্ত্র ধারণ করলেন না। সেই সময় অর্জুন কি করলেন, তাকে তীরবিদ্ধ করে এমনভাবে তীরবিদ্ধ করা হলো এফোড় ওফোড় হয়ে গেল, শুধু শিরোদেশ বাদে সব, কি শিরোদেশ বাদে সব এফোড় ওফোড় হয়ে গেল। সেই ভীষ্মদেবের সময় হয়ে গেছে না। আমরা দুটি রামায়ণের কথা এবং এই দুটি কথা একসঙ্গে বলতে গিয়ে আমাদের সময় এ হয়ে গেছে। তো
বলেন।
সেই
10টা বাজে।
যুদ্ধে মর্মাহত সেই ভীষ্ম যখন ধরাশায়ী হলেন, তখন তার প্রতিটি অঙ্গ বাণবিদ্ধ হয়েছিল, সেই বাণের উপরে তিনি শায়িত ছিলেন, আর মাটি তার দেহ স্পর্শ করেনি।
তাহলে 10টা বাজে মেলা ঠিক না?
সূর্য সেই সময় দক্ষিণায়নে ছিল। দেহত্যাগের জন্য তিনি 58 দিন সেই উত্তরায়ণের জন্য অপেক্ষা করছিলেন। সেই ভীষ্মদেব যখন 58 দিন পূর্ণ হলো, তার আগে তো অনেক কথা, তিনি বাণের অসহ্য আঘাতে ভীষ্মের গলা শুকিয়ে যাচ্ছিল, সমস্ত দেহ জ্বালা করছিল। তিনি পান করবার জন্য জল চাইলেন, শীতল জল আনা হলো, কিন্তু সেই জল পান করলেন না। তিনি অর্জুনের দিকে তাকালেন, অর্জুন গান্ডীব থেকে তীর নিয়ে মাটিতে মারলেন, পাশেই সেই পাতাল থেকে সেই জল উঠে ভীষ্মদেবের মুখমণ্ডলে পড়তে লাগলো, সেই জল পান করতে লাগলেন। কেউ বলছেন ভীষ্মদেব তিনি খুব কষ্ট পাচ্ছেন, ওনার একটা বালিশ দিতে পারলে ভালো হতো, নরম বালিশ। ভীষ্মদেব বললেন, না, আমার বালিশের দরকার নেই, আমি ক্ষত্রিয়চিতভাবে দেহত্যাগ করব, আমার ক্ষত্রিয়চিতভাবে দেহত্যাগ হোক। অর্জুন কি করলেন, তার মাথার কাছে মাটিতে তীরবিদ্ধ করে তিনটে তীর ওখানে ই করলেন। সেই তীর নিচের দিকে, তীরের যে ফলা থাকে নিচের দিকে, উপরে ওনার মাথাটা রেখে দিলেন।
একজন বলছেন, আহারে ভীষ্মদেবের কত না কষ্ট, কেন তীর বিদ্ধ আছে, নিশ্চয় যন্ত্রণা হচ্ছে, ওনার একটা বৌদ্ধ মানে ডাক্তার ডাকা হোক। উনি বললেন, না, আমার জন্য আমি এই তীরের পরেই আমার দেহত্যাগ হবে, এটা ক্ষত্রিয়চিত দেহত্যাগ হবে। সেই ভীষ্মদেব যখন দেহত্যাগ করলেন, সেই ভীষ্মদেবের জন্য, ভীষ্মদেবের আমরা সংক্ষিপ্তভাবে, আমাদের সময় হয়ে গেছে তো, আমরা শুধু সংক্ষিপ্তভাবে বর্ণনা করি যে ভীষ্মদেব যখন তিনি দেহত্যাগ করলেন, ভীষ্মদেব, সেই ভীষ্মদেবের দেহত্যাগের সময় কৌরবের এরাও এবং পাণ্ডব পক্ষ দুই পক্ষই তাকে কি করলেন না, সেখানে এসে উপস্থিত হলেন। এমনকি কৃষ্ণ এসেও উপস্থিত হলেন। কৃষ্ণ এসে উপস্থিত হয়ে ভীষ্মদেবকে বললেন যে এই যুধিষ্ঠির মহারাজ রাজা হবেন, এই যুধিষ্ঠির মহারাজের রাজা হওয়ার পর তো রাজ্য চালার যে যা রাজ্য চালাতে গেলে যেগুলো জানতে হয় সেগুলো আপনি বলুন, আপনার উপদেশ অনুসারে এসে রাজ্য চালাবে, আপনি উপদেশ দিন। তখন ভীষ্মদেব বলছেন যে আমি যন্ত্রণায় আমার এফোড় ওফোড় হয়ে গেছে, আর তুমি তো স্বয়ং ঈশ্বর, তোমার সম্মুখে আমি কেমন করে উপদেশ দেব? ভগবান বললেন যে আমার দয়ায়, আমার কৃপায় তোমার সমস্ত যন্ত্রণা লাঘব হয়ে যায়। সঙ্গে সঙ্গে তার সমস্ত যন্ত্রণা লাঘব হয়ে গেল। তিনি সুস্মিত হাসি মুখে সেই যুধিষ্ঠির মহারাজকে অনেক উপদেশ দান করলেন। সেই ভীষ্মের মহাপ্রয়াণ যেদিনকে আপনার দেহত্যাগ হবে, সেই দেহত্যাগ হলো উত্তরায়ণ আসলে, উত্তরায়ণের আসলে শুক্লপক্ষ আসলো, শুক্লপক্ষ আসলে পঞ্চমী তিথিতে, ঠিক পঞ্চমী তিথিতে উনি কি করলেন, ওনার প্রাণকে সেই ঊর্ধ্ব থেকে উত্থায়ন করলেন। ঊর্ধ্ব দিকে অর্থাৎ আমাদের যেমন যোগীরা দেহত্যাগ করেন যেভাবে, ঠিক যোগ অবলম্বন করে তিনি মূলাধার থেকে স্বাধিষ্ঠান চক্রে আত্মা নিয়ে আসলেন, স্বাধিষ্ঠান চক্র থেকে তিনি মণিপুরে নিয়ে আসলেন, মণিপুর থেকে তিনি অনাহত চক্রে নিয়ে আসলেন, অনাহত চক্র থেকে তিনি বিশুদ্ধ চক্রে নিয়ে আসলেন, বিশুদ্ধ চক্র থেকে তিনি আজ্ঞা চক্রে নিয়ে আসলেন, প্রাণ আজ্ঞা চক্র থেকে তিনি সহস্রারে নিয়ে আসলেন, সহস্রারে নিয়ে এসে তিনি তার দেহ পরিত্যাগ করলেন। অর্থাৎ সেই আমাদের সত্যদ্রষ্টা, সত্যব্রত রক্ষা, সেই পরম দৃষ্টান্ত ভীষ্মদেবের দেহত্যাগ হলো। সেই ভীষ্মদেব যখন দেহত্যাগ করলেন, গঙ্গাপুত্র ভীষ্ম, গঙ্গা দেবীও তিনিও কিন্তু উত্থিত হয়ে গঙ্গা সেই জলের পরে উত্থিত হয়ে তিনি দেখলেন যে এত সত্য রক্ষা, এত সত্যব্রত রক্ষা, এত সত্য পালন করা সত্ত্বেও ভীষ্মদেবের এমন দেহত্যাগ হলো। তা কৃষ্ণের কাছে প্রশ্ন করলেন যে এত সত্যব্রত রক্ষা করেও পুত্র ভীষ্মদেবের এমনভাবে দেহত্যাগ কেন হলো? হে কৃষ্ণ, কৃষ্ণ বললেন যে হে মাতৃদেবী, ভীষ্মদেব বসুগণের একজন, দৌ নামক এক বসু, তিনি বসুলোকে গমন করেছেন, অর্থাৎ তিনি মঙ্গলময় ধামে গমন করেছেন। অর্থাৎ দেহত্যাগ, এই দেহত্যাগ, এই আত্মা আর দেহ তো এক নয়, তিনি আনন্দলোকে গমন করেছেন, এর জন্য শোক করো না। তাহলে এই আত্মা আর দেহ, আমরা আমাদের আজকের পাঠের আমাদের সারমর্ম হলো এই যে আমাদের মধ্যে জাগ্রত হোক, আত্মা এবং দেহ এক নয়। দেহ বারবার আসে, কিন্তু আত্মা চিরকাল বিরাজ করে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আবারও আমাদের সেই রবীন্দ্রনাথ বাবার আত্মার কল্যাণ কামনা করে আমার তার আত্মীয় স্বজন, আগত সজ্জন বৃন্দ, সবার মঙ্গল কামনা করি। সবাই সুখী হোক, সর্ব ভবন্তু সুখিনঃ সর্বসন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই সুখী হোক, সবাই আনন্দ লাভ।